এখন আপনি বলতে পারেন যে পশু, যেমন বললেন যে পশু বলি, এটা তো তারও প্রাণ আছে।
তারও তো প্রাণ আছে,
যদি এরকম চিন্তা করা যায় যে আমি বাজারে গিয়ে একটি মাছ কিনে খাচ্ছি,
তারও প্রাণ আছে,
মাছটা কিন্তু প্রাণ আছে, সেটাকেও কিন্তু হত্যা করেই আমি খাচ্ছি। যদি চিন্তা করা যায় গাছের প্রাণ আছে, আচার্য জগদীশচন্দ্র বোস যা সৃষ্টি করে গেছেন, যার হিসাবে আমরা দেখেওছি, একটি গাছকে আপনি যদি, একটি দেশ আছে আফ্রিকায়, যে আফ্রিকায় গাছগুলোকে মারবার জন্য তারা কিন্তু, আপনার কাছে ইনফরমেশন নিশ্চয়ই থাকবে, তারা কিন্তু গাছ কাটে না প্রথমে, তারা কিন্তু গ্রামের লোকেরা এক মাস টানা সেই গাছের কাছে গিয়ে টানা খুব গালিগালাজ করে, খুব বাজে বাজে ভাষা দেয় এবং গাছকে কামনা করে যে তুমি বোঝায় যে তুমি মরে যাও, তোমার এই পৃথিবীতে আর কোনো ভূমিকা নেই।
মরে যাও।
দেখা গেল এক দেড় মাস বাদে গাছটি সত্যি মরে যায়।
কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
এরকম হয় নাকি? আমি এক মাস ধরে গাছের কাছে বলবো।
আপনি একটি গাছকে যখন প্রতিপালন করবেন একটি টবেও, আপনি প্রত্যেক দিন তাকে পাতায় আদর করবেন, তাকে জল দেবেন, খাদ্য দেবেন, সে গাছটি আপনাকে ফুল বা ফল দেবে। আপনি যখন তাকে অযত্ন করবেন বা তাকে অবহেলা করবেন, অবহেলার দৃষ্টিতে তাকাবেন বা তাকে বলবেন যে বেঁচে থেকে লাভ নেই, মরে যা, একটা সময় দেখবেন গাছটি ঝিমিয়ে গেছে, মরে গেছে, সে গাছ আর বাঁচবে না।